নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। আজকের ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে আধার কার্ড অফিসে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের group C Aadhaar operator supervisor পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে। জেলায় জেলায় কিন্তু ভ্যাকান্সি আছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি আছে, কোন কোন জেলায়, সেই সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগছে, সেই সঙ্গে আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি সিএসসি কমন সার্ভিস সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটে C S C S P V dot in slash career এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো তোমাদের কেরিয়ার সেকশনটাই জব ওপেনিংস, এখানে তোমাদের স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি দেওয়া আছে। দেখতে পাচ্ছ এখানে প্রথমে অন্ধ্রপ্রদেশ, তারপরে আসাম, বিহার, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, লাদাখ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, নাগাল্যান্ড, ওড়িশা, পুদুচেরি, তারপরে এখানে পাঞ্জাব, রাজস্থান, সিকিম, তামিলনাড়ু, তেলেঙ্গানা, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং লাস্টের দিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে তোমাদের এখানে আধার সুপারভাইজার অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তোমাদের এখানে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ, তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এখানে পাশে রয়েছে অ্যাপ্লাই নাও বাটন, এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে applications are invited for the following post to be filled purely on contract basis for a period of one year only. তো এখানে তোমাদের কিন্তু এক বছরের জন্য প্রথমে চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টই করা হচ্ছে, তারপরে তোমাদের চুক্তির মেয়াদ কিন্তু বাড়ানো হতে পারে, ঠিক আছে। দেখো বলা হচ্ছে নেম অফ পোস্ট, পোস্টের নাম আধার সুপারভাইজার অপারেটর ডিস্ট্রিক্ট। এখানে তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশন যেটা বলা হচ্ছে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট সেটা হচ্ছে তিরিশ এগারো দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বাঁদিকে স্টেটের নাম ওয়েস্ট বেঙ্গল, তারপরে নাম্বার অফ ভ্যাকান্সি দেওয়া আছে এখানে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ। দেখো বীরভূমে তোমাদের একটি ভ্যাকান্সি আছে, দক্ষিণ দিনাজপুরে দুটি ভ্যাকান্সি আছে, উত্তর দিনাজপুরে একটি ভ্যাকান্সি আছে, ঝাড়গ্রামে তিনটি ভ্যাকান্সি আছে এবং মেদিনীপুর ইস্ট পূর্ব মেদিনীপুর জেলায় দুটি ভ্যাকান্সি আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে minimum educational qualification and experience. এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এখানে যেটা বলা হচ্ছে applications are invited for the Aadhaar operator supervisor in Aadhaar Seva Kendra A S K under C S C e governance services India limited. তো এখানে তোমাদের কিন্তু আধার সেবা কেন্দ্রে তোমাদের আধার অপারেটর বা সুপারভাইজার রিক্রুটমেন্ট করা হবে। দেখতেই পাচ্ছ এখানে তোমাদের বয়স সীমা বলা হয়েছে তোমাদের কিন্তু মিনিমাম আঠেরো বছর বয়স হতে হবে, minimum eighteen years age or above. তো মিনিমাম তোমাদের আঠেরো বছর বয়স হতে হবে, আঠেরো প্লাস বয়স হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবারে দেখো শিক্ষাগত যোগ্যতায় কী বলা হচ্ছে, twelve intermediate or secondary senior secondary, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় তোমাদের পাস করতে হবে, অথবা তোমাদের এখানে বলা হচ্ছে matriculation plus two year I T I, মাধ্যমিক তার সাথে দু বছর আইটিআই করা থাকতে হবে। ওকে, এরপরে দেখো বলা হচ্ছে অর অথবা তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের তিন বছরের থ্রি ইয়ার্স পলিটেকনিক ডিপ্লোমা, মাধ্যমিকের সঙ্গে তোমাদের তিন বছরের পলিটেকনিক ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমাদের এখানে বলা হচ্ছে candidate should have Aadhaar operator supervisor certificate issued by testing and certifying agency authorised by U I D A I for delivering Aadhaar service. তো এখানে তোমাদের কিন্তু আধার অপারেটর বা সুপারভাইজার সার্টিফিকেট থাকতে হবে, যেটা তোমাদের ইস্যু করা হতে হবে testing and certifying agency authorised by U I D A I. Okay, তো এই সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রত্যেকের লাগবে শিক্ষকতার যোগ্যতার সঙ্গে। এরপরে দেখো তোমাদের এখানে বেতন কত দেওয়া হবে। এখানে বলা হয়েছে minimum wages of the respective state set for semi skilled man power. তো এখানে তোমাদের প্রত্যেকটা state wise semi skilled man পাওয়ারের যে বেতনটা দেওয়া হয় সেই বেতনই তোমাদের কিন্তু এই পোস্টে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে should have basic computer skill, তোমাদের কিন্তু বেসিক কম্পিউটার স্কিল থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার বেসিক কাজ তোমাদের জানতে হবে। এবং তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এই যে অ্যাপ্লাই নাও বাটন দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ওকে।